আজ এই গভীর রাতে আমরা বাইকে বের হয়েছি রিফ্রেশমেন্টের জন্য এবং বাইরের যে বাতাস আর হাইওয়েতে আপনারা যে গাড়িগুলো দেখছেন, আমরা এখন কোন পথে আছি গাইজ আপনারা যদি বলতে পারেন
তাই নাকি উপহার আছে?
তাহলে আমরা মানে ফ্রিতে চা খাওয়াতে পারি। আমরা আছি এখন এলাঙ্গা রোডে, এলাঙ্গা যাচ্ছি আমরা এবং এলাঙ্গার একটি আমরা মালাই চা ট্রাই করবো আজকে রাতে এবং এলাঙ্গা শহরটা আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব। এক্ষেত্রে আমি আছি, আমাকে কি আপনারা দেখতে পাচ্ছেন গাইজ? রাত করে হয়তো দেখা যায় না। এবং আমার সাথে আছে বাইকার হাতি। কিছু বলতে চাও?
আমি শুধু চালাইতে চাই, বুঝতে চাই।
না, হাতি খুব ভালো এক্সপার্ট বাইক চালানোতে। হাতি যখন ক্লাস 5-এ পড়তো তখন থেকে বাইক চালাতো এবং দীর্ঘ 20-25 বছরের এক্সপিরিয়েন্স তার বাইক চালানোর। এটা কোনে আছি আমরা? ও রসুলপুর, হ্যাঁ শ্বশুর বাড়ি আছে, শ্বশুর বাড়ি। হ্যাঁ, এই আসলে যে গ্লাসটা পরে আসছিলাম তো এখন দেখতে পারি না। এই মুহূর্তে আমরা পারি হলাম রসুলপুর বাজার। আপনারা যারা যারা আমাদের সাথে আছেন, সংযুক্ত আছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন। এবং আসলে আমাদের দিনের থেকে রাতে ঘুরতে বেশি ভালো লাগে অনেক সময়। আমরা রাতটাকে খুবই এনজয় করি এবং আপনারা লাইভে সংযুক্ত থাকুন এবং দেখতে থাকুন আমরা কোথায় গিয়ে থামি। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি ক্লিক করে দিবেন। এখন আমরা কোথায় আছি? এই সানগ্লাস লাগবে নাকি হাদি? দিব সানগ্লাসটা কি দিব? এখন আমরা আছি, এটা মনে হয় পুংলি, এটা পুংলি বিচ। এটা হচ্ছে পুংলি, পুংলি বিচ। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এই হচ্ছে আপনাদের আলিফ স্টিল মিলস। একজন কমেন্ট করেছে, মানুষের জীবনে কত কষ্ট। হ্যাঁ, মানুষের জীবনে অনেক কষ্ট আছে ভাই। জীবন মানেই কষ্ট, জীবন মানেই বেদনা এবং জীবন মানেই সুখ। হ্যাঁ হ্যাঁ, লাইভে আছি। এবং মানুষের জীবনেই কষ্ট থাকবে আর মানুষের জীবনে সুখ থাকবে। এবং মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আল্লাহ তাআলা খুব কষ্টের পরে সুখ দেবেন। তো এখন আপাতত আমরা এই মুহূর্তে খুব সুখে আছি, সুখের উচ্চ মাকামে পৌঁছে গেছি আমরা এখন এই মুহূর্তে। বাইকে আমরা বহু দূরে যাবো আজকে, যতদূর যাওয়া যায় চেষ্টা করবো আমরা কালিহাতির কাছাকাছি যাওয়ার জন্য।
আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন সবাই, সবার কাছে অনুরোধ করছি আমাদের লাইভটিতে একটি লাইক দিয়ে দিবেন আপনারা। যারা যারা দেখছেন ভিডিওটি তারা তারা লাইক দিয়ে দিবেন। তবে আজকে লাইভে এই প্রথম, এর আগে একবার করছিলাম আসলে, ওই আজকে দ্বিতীয়বারের মতো লাইভ হবে আমাদের এলাঙ্গায় মালাই চা আমরা ট্রাই করব লাইভে। আমরা মনে হয় এসে পড়ছি নাকি, কাছাকাছি আছি। ইমতিয়া আক্তার একজন কমেন্ট করেছে, হ্যাঁ সবাই ধন্যবাদ সবাইকে, thank you so much for enjoying the live. আল্লাহ, এটা সব না ভেঙে লাগছে।
দোকান দোকান আছে তো, দোকান আছে তো বন্ধু, ওই যে ছাদে উঠাইছে, ছাদে উঠাইছে।
দোকান আছে, আমি কি নামবো এখান থেকে?
এনে খাইছিলি না, তো ছাদে উঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই তাহলে। ফ্রেন্ডস, আসলে আমরা যে মালাই চাটি খেতে এসেছিলাম সেই দোকানটি এখন আর নেই, সেটি ভেঙে ফেলা হয়েছে রাস্তার কাজের জন্য, রাস্তার সংস্কার চলছে।
এদিকে খাবি?
এদিকে মালাই চাটা কোথায় যে আছে?
ওই যে এখানে আছে, ওই যে
হ্যাঁ আচ্ছা বন্ধু, আরেকটা জায়গায় দেখছিলাম।
মালাই চাটা।
তাইলে আমাদের
ভাইয়া তো এখন যাইতেছে না বাসা।
আচ্ছা ভাই, এই যে এদিকে যে একটা মালাই চায়ের দোকান আছিল না, ওটা কোথায়? হ্যাঁ বসে এটা নাই, চা স্টল বন্ধ।
কি করবে জানি, একটা স্টল আছে
আচ্ছা সামনে আমরা একটু দেখে আসি,
সামনে নামবো না।
যদি আছে নাকি দেখি, রাস্তাটা দেখে
আরে এদিকে ঢুকলে বেরোতে পারবে তো, দেখছো চা দেখছো
একটু সামনে যান, সামনে যাই দেখি আশেপাশে আছে নাকি চা স্টল।
তো জানি। আর এদিকে ঢুকলে তো বেরোতে পারবে, এদিকে ঢুকলে বেরোয়া কষ্ট হয়ে যাবে।
এখান থেকে তাড়াতাড়ি করো প্লিজ।
আরে কিছু হবে না, ভালো গাড়ি আর
আচ্ছা তাহলে
শেষ কর।
লাইভ শেষ করে দেবো। তো ফ্রেন্ডস, এখন আপাতত লাইভ থেকে আমি একটু লিভ নিচ্ছি, পরবর্তীতে আবার আপনাদের সামনে আসবো লাইভে।
কি করবে?